চব্বিশ তারিখ ধোনির ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবেন সৌরভ, সোশ্যাল মিডিয়ায় উঠল ঝড়। সৌরভ গাঙ্গুলি বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার পর নিজের প্রথম সিদ্ধান্ত মহেন্দ্র সিং ধোনির ভবিষ্যৎ নিয়ে নিতে পারেন। ধোনি শেষবার আন্তর্জাতিক ক্রিকেট বিশ্বকাপের সেমিফাইনালে খেলেছিলেন। তারপর থেকে তিনি না তো অবসরের সিদ্ধান্ত নিয়েছেন আর না তো ক্রিকেটে প্রত্যাবর্তন করেছেন। জানিয়ে গাঙ্গুলি তার সঙ্গে কথা বলতে পারেন। প্রাক্তন ভারতীয় অধিনায়ক আর উইকেট কিপার ব্যাটসম্যান মহেন্দ্র সিং ধোনির ক্রিকেট ভবিষ্যতের ব্যাপারে সকলেই জানতে চান, যার এখন বিসিসিআই এর নতুন সভাপতি হওয়া সৌরভ গাঙ্গুলি সমাধান করতে চান। চব্বিশ অক্টোবর সৌরভ গাঙ্গুলি অধিনায়ক আর নির্বাচকদের সঙ্গে ধোনির ব্যাপারে কথা বলবেন। সেই সঙ্গে দাদা নিজেও ধোনির সঙ্গে কথা বলতে পারেন, জানিয়ে মিডিয়ায় এখন বড় খবর আসছে। এই দুই খেলোয়াড়ের ব্যাপারে আগেও মিডিয়ায় বেশ কিছু গুজব ছড়িয়েছিল। এখন সোশ্যাল মিডিয়ায় দাদার এই সিদ্ধান্তের পর সোশ্যাল মিডিয়ায় তোলপাড় লেগে গিয়েছে। এখানে দেখুন সমর্থকদের টুইট। ভিউয়ার্স, ভারতীয় ক্রিকেটের সর্বশেষ সংবাদ জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সংবাদ সবার আগে পেতে বেল বাটনে প্রেস করে রাখুন। ধন্যবাদ।